খরচ সামাল দিতে না পেরে লন্ডন ত্যাগ করছে অনেক পরিবার। লন্ডন অ্যাসেম্বলির Economy, Culture and Skills Committee জানিয়েছে, দু হাজার তেইশ সালে লন্ডনে জন্ম নেওয়া শিশুর সংখ্যা দু হাজার বারো সালের তুলনায় বিশ শতাংশ কম। কমিটির প্রতিবেদন বলছে, লন্ডনে পরিবার ধরে রাখার অন্যতম বাধা হচ্ছে সাশ্রয়ী আবাসনের অভাব। এছাড়া পরিবার কমে যাওয়ার আরও একটি কারণ হলো সন্তান লালন পালনের খরচ। আরও দেখুন সাইম চৌধুরী রিপোর্টে।
এই শহর জানে আমার প্রথম সব কিছু।
ক্রমবর্ধমান জীবনযাত্রার খরচ ও হাউজিং সমস্যার কারণে লন্ডন ছেড়ে যেতে বাধ্য হচ্ছে অনেক পরিবার। London Assembly Economy, Culture and Skills Committee জানিয়েছে, দুই হাজার তেইশ সালে লন্ডনে জন্ম নেওয়া শিশুর সংখ্যা দুই হাজার বারো সালের সর্বোচ্চ সংখ্যার তুলনায় বিশ শতাংশ কম। লন্ডনে পরিবার ধরে রাখার অন্যতম বাধা সাশ্রয়ী আবাসনের অভাব। এছাড়া পরিবার কমে যাওয়ার আরেকটি বড় কারণ হলো চাইল্ড কেয়ার কস্ট।
লন্ডনের the living cost too high, সব সবথেকে এক্সপেন্সিভ বেশি করিয়া লন্ডনের যে হাই রেন্ট, এগুলো এফোর্ড করা আমরা পক্ষে খুব অসম্ভব হয়ে দাঁড়িয়ে গেছে। পার্কিং প্রবলেম হয়ে, যেমন ইনর একটা রোড পারমিট আনতে হইলে একটা গাড়ির টু হান্ড্রেড টু ফিফটি পর্যন্ত আছে। এটা বিভিন্ন গাড়ির বিভিন্ন, এগুলা এফোর্ড করা সম্ভব না। এবারে বাচ্চা কাচ্চার যে শপিং টপিং লাগাইয়া cost is very high London.
London mayor office জানিয়েছে, ইনার লন্ডনে প্রাইমারি স্কুলে স্টুডেন্ট সংখ্যা কমে যাওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে জাতীয় জন্মহার হ্রাস, ব্রেক্সিট, হাউজিং এবং জীবনযাত্রায় ব্যয়ের সংকট।
লন্ডনের ভাড়া যদি আউটসাইডে যদি গেলে কি মোটামুটি একটা কিবা এফোর্ডেবল হইতে পারে।
জন্মহার হ্রাসের ফলে লন্ডনে বহু প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। গত ফেব্রুয়ারিতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী চার বছরে লন্ডনের রিসেপশন স্টুডেন্টের সংখ্যা তিন দশমিক ছয় শতাংশ কমে যাবে। লন্ডন এখনো শিশুদের জন্য অসাধারণ এক শহর। তাদের জন্য রয়েছে নানান সুযোগ সুবিধা, কিন্তু এসব সুযোগ উপভোগ করতে হলে প্রথমে তাদের মাথা গুঁজার একটা ঠাঁই তো থাকতে হবে। সাইম চৌধুরী, ATN Bangla, UK.